শ্রমজীবী জনতা গড়ে তোলো একতা।
নানা কর্মসূচিতে দেশব্যাপী পালিত হয় মহান মে দিবস।
এক হও, লড়াই করো।
সেই প্রেক্ষিতে বাংলাদেশ শ্রমিক সংহতি ফেডারেশন বাজাফে 28 চট্টগ্রাম মহানগরের উদ্যোগে এক শোভাযাত্রা, শ্রমিক সমাবেশ, আলোচনা সভার মধ্য দিয়ে গতকাল বৃহস্পতিবার ১ মে দিবসটি পালিত হয়। উক্ত ফেডারেশনের সভাপতি জনাব মোহাম্মদ বেলাল হোসেন শান্ত এর সভাপতিত্বে, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেনের সঞ্চালনায় কালামিয়া বাজার থেকে একটি র‍্যালি বের হয়ে কল্পলোক আবাসিক ৫ নম্বর ব্রিজ এসে শেষ হয়।
আমাদের সমাবেশ, আমরা 10 দফার দাবি নিয়ে একত্রিত হয়েছি।
এতে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক সংহতি ফেডারেশন বাজাফে 28 চট্টগ্রাম মহানগর কমিটির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ বেলাল হোসেন শান্ত, সহসভাপতি মোহাম্মদ সেলিম, সহসভাপতি কাজী প্রিয়া আক্তার মুক্তা, সহসভাপতি মোহাম্মদ আলী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদুল হাসান জয়ের, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ তারেক হোসেন মুন্না, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ নূর আলম সহ উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠানের শ্রমজীবী মেহনতি শ্রমিকেরা। পরবর্তীতে বাংলাদেশ শ্রমিক সংহতি ফেডারেশন বাজাফে 28 চট্টগ্রাম মহানগরের অফিস কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রতিনিধি রিয়াজ শিকদারের তথ্যচিত্রে Clive 24, Chittagong.